তো আজকে রান্না করব চিকেন আলু দিয়ে। রান্নায় চলে আসলাম, চলেন আপনারাও রান্নাটা দেখুন। তো এখানে আদা, রসুন, পেঁয়াজ ব্লেন্ড করছিলাম, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন হলুদ 1 চামচ, মশলা, তো হলুদ, মরিচ, মশলা 1 চামচ 1 চামচ দিয়ে দিলাম। হলুদ, মরিচ, জিরার গুঁড়ি, মশলা দিয়ে দিলাম 1 চামচ 1 চামচ। এখন মশলাটা ভালো করে কষে নেব। মাংসগুলো দিয়ে দিব এখন। তো মাংসগুলো দিয়ে দিলাম এখন। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। তো মাংসটা আগে কষাই নেব। তো মাংস যত কষায় তত মজা হয়, তাই কষাই নিতেছি। আলুগুলো দিয়ে দিলাম। তো আপনারা কে কে রান্না করছেন জানেন। আর আজকে ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে। মাংসগুলো কষানি হোক, এদিক দিয়ে আমার কাজ আছে কিছু, ওগুলো সেরে নিই। তো এদিকে ঝোল দিছিলাম, এটা অফ ক্যামেরায় দেখাতে পারিনি, অফ ক্যামেরায় ছিল। যে অফ ক্যামেরায় দিছিলাম। আর জিরা ভাজা জিরা গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে রান্নাটা এখন নামাই ফেলবো। যেহেতু রান্নাটা হয়ে গেছে, ভালো করে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এদিকে তেজপাতাগুলো তুলে ফেলতেছি। রান্না তো হয়ে গেছে, আর ভালো লাগতেছে না তেজপাতাগুলো, তাই তুলে ফেলবো। আর রান্না শেষ হয়ে গেছে অলরেডি। এদিকে আজকে রাত্রে ভাত খাবো না, রুটি দিয়ে সন্ধ্যায় রুটি আনছিল একটা, ওইটা দিয়ে খাবো। ভালো লাগতেছে না, ভাত টাত খাবো না। তো সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।